নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। বাজার থেকে আজকে খুব ভালো pabda maach পেয়েছি। এই pabda মাছটা দিয়ে pabda macher bhapa করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি এই pabda মাছটার মধ্যে নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব, কারণ কাঁচা সর্ষের তেল একটু মাখালে মাছটা যখন ভাজবো তখন তাহলে ফাটে না। মাছগুলো একটু ছেটে খুব এইসব মাছ ভাজতে গেলে। নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো মতো মাখিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেব, তারপরে মাছটা ভাজবো। এই মাছটা ভাজার সময় কিন্তু অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন। মাছটা যখন ভাজা হয় খুব তেল ছেটে। পনেরো কুড়ি মিনিট পরে কড়াইয়ে তেল বসিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হওয়ার পরে মাছটা দেবেন, তাহলে আর মাছের গায়ে মাছটা লেগে যাবে না। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা অল্প করে জল দিয়ে বেটে নিচ্ছি মিক্সির সাহায্যে। বাটনাটা হয়ে গেছে। এখানে সর্ষে ছিল বড় চামচের দু চামচ, পোস্ত ছিল বড় চামচের চার চামচ, আর লঙ্কা ছিল প্রায় আট দশটা মতো। আদা নিয়েছি এখানে প্রায় তিন কর মাপের। আদাটা ভালো মতো বেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো পাতি লেবু নিয়েছি আর একদম ফ্রেশ ধনে পাতা কুচিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। মাছটার মধ্যে যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটনাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, এবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ বুঝে আপনারা লেবুটা ইউজ করবেন। যদি মনে করেন টকটা একটু কম পছন্দ করবেন তাহলে একটা লেবু দেবেন। মুখের স্বাদ অনুযায়ী আপনাদের টকটা ব্যবহার করবেন। আমার মাছের পরিমাণ বুঝে আমি দুটো লেবু দিয়েছি। লবণ দিলাম ছোট চামচের এক চামচ, হলুদ দিলাম ছোট চামচের এক চামচ, চিনি দিচ্ছি ছোট চামচের হাফ চামচ। লেবুর টকটাকে ব্যালেন্স করার জন্য এই চিনিটুকু দেওয়া। আর ধনে পাতাগুলো দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলাম, বেশ অনেকটা পরিমাণে তেল লাগবে, প্রায় ছয় সাত চামচ মতো তেল লাগবে। সম্পূর্ণ মাছটার সাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে করতে হবে, pabda maach খুব নরম, অসাধারণ টেস্টফুল এই pabda macher ভাপাটা খেতে লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। প্রথমে খানিকটা বাটনা বাটির তলায় দিয়ে নিচ্ছি যাতে মাছগুলো লেগে না যায়। এবার আমি মাছগুলোকে সুন্দর করে সেট করে দিচ্ছি বাটির মধ্যে, একটা টিফিন কোটোর মধ্যে সেট করে নিচ্ছি।
সেট করা হয়ে গেছে। বাদবাকি যে কাইটা ছিল গ্রেভিটা সেটাও দিয়ে দিলাম। আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল আরও বড় চামচের তিন চামচ মতো দিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশি লাগবে, নইলে টেস্টটা ঠিকঠাক আসবে না। আর ওপর থেকে আরও পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর খুব সামান্য চার পাঁচ চামচ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে, এই ঢাকনা সমেত কোটোটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা প্রথম অবস্থায় প্রায় পাঁচ মিনিট মতো বাড়ানো থাকবে। তারপরে লো ফ্লেমে দিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে
ভাপিয়ে নিতে হবে।
এমনভাবে জলের পরিমাণটা দিতে হবে কোটো উপচে যেন ভেতরে জলটা না যায়। পাঁচ মিনিট বাড়িয়ে দেওয়ার পরে এবার আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি। ফুটতে ফুটতে দেখুন জলটা অনেকটা কমে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে দিয়ে আমি ঢাকনাটা খুলছি। দেখুন কি অসাধারণ হয়েছে পাবদা ভাপাটা। ছুটির দিনে যদি এই রকম একটা রেসিপি বাড়িতে করেন, সকলের মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে এইরকম pabda maach ভাপা, এর কোনো তুলনা নেই। অবশ্যই বাড়িতে করুন আর আমাকে কমেন্ট করুন কেমন হলো আপনাদের pabda maach ভাপা রান্নাটা, কেমন লাগলো। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের বন্ধুরা অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।